নামাজে ছেলেরা যে হাত বাঁধি, কেউ বুকে কেউ নাভির নিচে, কোনটা সঠিক? আমি বুকে হাত রেখে পড়ি, তো অনেকে বলেন এটা ভুল। ফতোয়া আরকানুল ইসলাম বইয়ে 266 পাতায় দেওয়া যে বুকের উপর হাত বাঁধাই ঠিক, আসলে কোনটা ঠিক?
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। আপনি যে প্রশ্নটি করেছেন যে হাত বাঁধার বিষয় নিয়ে, হাত বাঁধা এবং হাত রাখা, বাম হাতের উপর ডান হাত রাখা অথবা বাম হাতের উপর ডান হাত রেখে ডান হাত দিয়ে বেঁধে রাখা, দুটাই সুন্নাহসম্মত সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, সহিহ হাদিসে প্রমাণিত হয়েছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জায়গায় হাত রেখেছেন, এখানে দুটি রেওয়ায়ত রয়েছে। একটি রেওয়ায়ত হচ্ছে নাভির নিচে, আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, আবু দাউদের রেওয়ায়তের মধ্যে এসেছে এবং অন্যান্য রেওয়ায়তের মধ্যে এসেছে, কিন্তু এই রেওয়ায়তটি সনদের দিক থেকে দুর্বল এবং গ্রহণযোগ্য নয়। আরেকটি রেওয়ায়ত এসেছে ইবনে খুজাইমা রাহিমাহুল্লাহ তাআলা তার সহিতে বর্ণনা করেছেন, ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ তাআলা তার সহিতে বর্ণনা করেছেন এবং সহিহ সনদে এসেছে। সেটা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা আলা সদরিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বক্ষদেশের উপর, সদর আসলে বুক বলা হয় না, বুক একটা সুনির্দিষ্ট যে মানে আলা সদরিহি বলতে বক্ষদেশ, আলা সদরিহি বক্ষদেশের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই হাত রেখেছেন, মানে বাম হাতের উপর ডান হাত রেখেছেন।
বক্ষদেশতে এতটুকুন।
এটা সহি ইবনে খুজাইমা রহমতুল্লাহ তার সহিতে বর্ণনা করেছেন, ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ তার সহিতে বর্ণনা করেছেন, সহি বলেছেন, এবং শেখ নাসরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তাআলা এটাকে সহি বলেছেন। এই রেওয়ায়তটা যদি আমরা সামনে রাখি তাহলে আমাদের কাছে স্পষ্ট হবে যে পয়েন্টটি, সেটা হচ্ছে এই যে হাত রাখার ব্যাপারে মূলত যে রেওয়ায়তটি মানে খুব আকরাব মানে সহি, যদিও এই রেওয়ায়ত নিয়েও কিছু বিতর্ক আছে, আলেমদের মধ্যে বিতর্ক রয়েছে, কেউ কেউ এটাকে দঈফ বলেছেন, বাকি মানে আকরাব ইলা সওয়াব যেটা সবচেয়ে মানে সঠিক এর কাছাকাছি, বা যেটা দেখা যাচ্ছে যে মানে আমরা যদি পরবর্তীদের আমল দেখি, সাহাবা ইকরামদের অথবা সাহাবা ইকরামদের পরবর্তী তাবিদের আমল দেখি, তাহলে জুমহুর সাহাবা ইকরাম এবং তাবিদের আমল দ্বারা প্রমাণিত হয়েছে তারা হাত বাঁধতেন এবং হাত রাখতেন বুকের উপর বা বক্ষদেশের উপর। অর্থাৎ এই জন্য এই মাসআলায় ইমাম তিরমিজি রহমতুল্লাহ একটা সুন্দর সমাধান দিয়েছেন। সেই সমাধানটা হচ্ছে এই, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে ওয়াদুল ইয়াদিল ইউমনা আলাল ইয়াদিল ইউসরা, এটি এই বাম হাতের উপর ডান হাত রাখার ব্যাপারে সালাতের মধ্যে রেফি হেসে, এখানে প্রশস্ততা আছে, এখানে মানে উদারতা আছে। সেই উদারতাটা হচ্ছে এই আলেমরা দুটি মত পোষণ করেছেন, কেউ নাভির নিচে কেউ নাভির উপরে। তো নাভির নিচে এবং নাভির উপরে দুটারই মানে আলেমরা মত দিয়েছেন এবং যে কোনো একটি মতকে যদি কেউ গ্রহণ করেন তিনি করতে পারেন। এখান থেকে বোঝা যাচ্ছে যে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি যে বর্ণনাটি দিয়েছেন সেখান থেকে বোঝা যায় যে এটি মানে আলেমদের মুতাকাদ্দিমিন আলেমদের কাছে মানে পূর্ববর্তী আলেমদের কাছে এটি একটি মানে বিতর্কিত বা এটি একটি মানে মুখতালাফি মাসআলা, যে সমস্ত মাসালার ব্যাপারে ইখতিলাফ হয়েছে এমন মাসআলা। তাই এক্ষেত্রে যদি কেউ মানে বুকের উপর রাখেন অথবা সেটা অবশ্যই আকরাব ইলা সুন্নাহ, সুন্নাহর কাছাকাছি, যেহেতু এ ব্যাপারে সহিহ হাদিস সাব্যস্ত হয়েছে। আর যদি কেউ নাভির নিচে রাখেন তাহলে তিনি রাখতে পারেন। এখানে একটি বড় ধরনের কোশ্চেন আছে, সেটা হচ্ছে এই আসলে কি নাভির নিচে এটা কি শুদ্ধ? মানে এটা একটা প্রশ্ন। কারণ নাভির নিচে হাত বাঁধার কোনো স্পেসই নেই, নাভির নিচে হাত বাঁধবে যে এমন কোনো জায়গা নেই। নাভির নিচে যেটা, এটা আওরা মুগাল্লাদা, এটা হচ্ছে ওই আওরত বা ওই মানে ডেকে রাখার বিষয় যেটা মোকাল্লাদা, মানে কঠিনভাবে মানে নিষেধ করা হয়েছে, লজ্জাস্থানের একেবারে কাছাকাছি, লজ্জাস্থানের কাছাকাছি।
যেটা লজ্জাস্থানের কাছাকাছি।
আর নাভির নিচে যদি কেউ হাত রাখে তাহলে তিনি বাম হাতের উপর ডান হাত রাখতে পারবেন না, বরং বাম হাতের নিচে তিনি রাখতে হবে। দেখে নাভির নিচে রাখতে হলে, আর নাভির নিচে রাখাটা এটা মানে সরাসরি বোঝা যাচ্ছে না, সরাসরি বোঝা যাচ্ছে না। মানে এখান থেকে বোঝা যায় যেটা আসলে মানে ফওক এবং তাহাত এই শব্দগুলো বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়ে থাকে আরবি ভাষায়। যেমন ওয়ারা শব্দটা আরবি ভাষায় অনেক অর্থে ব্যবহৃত হয়, মানে মানে আপনি পিছনে বললে মানে পিছনটা সামনেও বুঝায় পিছনে বুঝায় আরবি ভাষায়। মানে সুতরাং অনুরূপভাবে ফওক এবং তাহাত এই শব্দটাও মূলত দুটি অর্থে দিয়ে থাকে। মানে এখানে মানে ফওক তাহাতের অর্থ হতে পারে, তাহাত ফওকের অর্থ হতে পারে, মানে একই অর্থ হতে পারে। সেটা হয়তো নাভির মানে নাভির উপর নাভির জায়গায় যেটা আছে সেটা বোঝানোর উদ্দেশ্য, অন্যথায় এখানে অর্থ করাটা জটিল হবে। তার কারণ হচ্ছে নাভির নিচে হাত বাঁধার মতো জায়গা অথবা হাত রাখার মতো জায়গা নেই, থাকলেও সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বাঁধতেন সেভাবে বাঁধা সম্ভব নয়। কারণ হচ্ছে সহিহ বুখারী এবং অন্যান্য হাদিসের মধ্যে স্পষ্ট হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত যখন রাখতেন সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত রাখতেন এই হাতের কবজি থেকে আরম্ভ করে কবজি, এরপর এটা হচ্ছে জেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেরার উপর রাখতেন। তো জেরার উপর যখন যদি রাখেন তাহলে এটা আপনি যদি নাভির নিচে রাখতে পারবেন কিনা?
ফিজিক্যালি এটা সম্ভব না, ফিজিক্যালি এটা মোটেও সম্ভব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কবজির উপর কবজি রাখছেন, তবে এটা এই রোজগের উপর এইভাবে রাখছেন, এটাও প্রমাণিত হয়েছে। এটাও আপনি যদি রাখতে চান নিচে রাখা কঠিন হবে, আর যদি এভাবে রাখতে চান আপনি জেরার উপর, তাহলে এটা রাখা মোটেও নাভির নিচে সম্ভব নয়। এখান থেকে বোঝা যাচ্ছে মূলত এই মাসআলার মধ্যে মানে বিশুদ্ধ বক্তব্য হচ্ছে বক্ষদেশের উপর রাখা, সেটা নাভির উপর থেকে আরম্ভ করে মানে এখানে এখানে পর্যন্ত, তবে এই জায়গায় নয়। কারণ এই ব্যাপারে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু বর্ণিত যে রেওয়ায়তটি উল্লেখ করা হয়ে থাকে সেটি একেবারেই মিথ্যা রেওয়ায়ত। কেউ কেউ দেখা যাচ্ছে যে এইভাবে রাখেন, মানে তিনি মনে করেন থাকে মনে হয় যেন এই বুকের এই অংশটুকু হচ্ছে, যেটাকে নাহার বলা হয় থাকে, নাহার হচ্ছে মানে এই জায়গাটুকু, কণ্ঠনালী থেকে মানে এর আশেপাশে যে জায়গাটা আছে মানে এটাকে বলা হয় থাকে নাহার, মানে আর এটাকে বলা হয় থাকে সদর, মানে এই পেটের এই অংশটুকু এটাকে বলা হয় থাকে সদর।
কণ্ঠনালী যেটা।
সুতরাং মানে বক্ষদেশ যেটা, এটাই সবচেয়ে উত্তম সহি আমল, যদি কেউ করতে চান সেটা করতে পারেন। যেহেতু মাসালার মধ্যে ইখতিলাফ রয়েছে, সলফগণ এখানে মানে সলফদের বক্তব্যের মধ্যে এখানে প্রশস্ততা আছে এখানে, সুতরাং কেউ এ নিয়ে বাড়াবাড়ি করা মোটেও উচিত নয়। সেক্ষেত্রে যদি কেউ সুন্নাহর আকরাব বা সঠিক আমল করতে চান তাহলে তিনি বক্ষদেশের উপর হাত রাখবেন, এটাই উত্তম।